এক্সকিউজ মি, আপনি কি জানেন তুলসীর যে এক আন্তর্জাতিক আত্মীয় আছে? কি বলছেন, সত্যিই জানেন না? ওকে, নো প্রবলেম, আমি পরিচয় করিয়ে দিচ্ছি তুলসীর সেই আন্তর্জাতিক আত্মীয়র সাথে। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তিনি তুলসী পরিবারেরই একজন সদস্য। তার নাম হলো থাই সুইট বেসিল। বিভিন্ন Chinese food, Thai curry, noodles, ভিয়েতনামের ফোয়ের মতন খাবারে থাই সুইট বেসিল ব্যবহার করা হয়। রন্ধনশিল্পে তার সুঘ্রাণের জন্য আলাদা সুনাম রয়েছে। শুধু কি তাই, এই থাই সুইট বেসিলকে পুরো একটা পাওয়ার হাউসও বলা যায়। শরীরের দীর্ঘমেয়াদী রোগ প্রতিরোধে সহায়তা করা, হাড়ের স্বাস্থ্য ভালো রাখা, হজম প্রক্রিয়া উন্নত করা, মানসিক চাপ ও দুশ্চিন্তা কমাতে সাহায্য করা, প্রাকৃতিক সুগন্ধি বা প্রাকৃতিক এয়ার ফ্রেশনারের কাজ করা, এই রকম আরও অসংখ্য অসংখ্য গুণাবলী রয়েছে এই গাছের। থাই সুইট বেসিলের গাছ নিতে আমাদের পেজে যোগাযোগ করুন।